আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের ভিডিওতে বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ডিভাইসগুলো দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ করতে পারবেন, যেমন graphics design, web design, web development, programming সহ ডিজিটাল মার্কেটিংয়ের অনলাইন এবং অফলাইনের সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো আজকের ভিডিওর ফার্স্টে যে ডিভাইস দেখাবো এটা হচ্ছে 15.6 ইঞ্চি একটা ডিসপ্লে দিয়ে একটা ডিভাইস। যারা বড় স্ক্রিনের আর কি laptop চাচ্ছেন তাদের জন্য মূলত এই ডিভাইসটি। এটা ডেল ব্র্যান্ডের একটি laptop, ডেল ল্যাটিটিউড 3500। এটার মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 3500। এতে প্রসেসর ব্যবহার করা হয়েছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4-এর RAM এবং 512 GB SSD। Display হিসাবে থাকছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। এতেও আপনারা ফুল সাইজ কিবোর্ড পেয়ে যাচ্ছেন এবং এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। বড় ডিসপ্লেগুলোতে সাধারণত ব্যাটারি ব্যাকআপ তুলনামূলক কম থাকে, বাট এই ডিভাইসগুলো থেকে আপনারা 2.5-3 ঘন্টা 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেতে পারেন। তো এই ডিভাইসটা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে 16 512 দিয়ে কোর i5-এর 8 জেনারেশন ডিভাইসটি রাখতে পারছেন। এরপর যে ডিভাইস দেখাবো এটা হচ্ছে গিয়ে লেনোভো ব্র্যান্ডের একটি ডিভাইস, খুবই popular model, Lenovo ThinkPad X1 Yoga। এই laptop টার বিশেষত্ব হচ্ছে এটি 360 কনভার্টেবল, মানে এটা হচ্ছে laptop এবং ট্যাব দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন এবং সঙ্গে আপনারা পেনও পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ মূলত করে থাকেন তাদের জন্য খুবই হেল্পফুল আর কি এই ডিভাইসটি। আচ্ছা, এটা কনফিগার হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB DDR4-এর RAM এবং 256 GB SSD। Display হিসাবে থাকছে 14 ইঞ্চি ফুল HD IPS display, backlit keyboard তো সঙ্গে থাকছে, স্টেরিও স্পিকার এবং ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার। এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 36,000 টাকায়। 36,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ডিভাইসটি রাখতে পারছেন। এরপরে এইচপির একটা প্রিমিয়াম ডিভাইস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা এইচপি আপনার হচ্ছে, এটা এইচপির যতগুলো প্রিমিয়াম ডিভাইস আছে তার ভিতরে একটি এবং খুবই লাইট ওয়েট এবং থিনেস্ট আর কি ডিভাইস, খুবই স্লিম করে তৈরি করা এই ডিভাইসটি। এটা হচ্ছে hp spectre. এই ডিভাইসটার কনফিগার হচ্ছে কোর i7-এর 7 জেনারেশন, সরি কোর i7-এর 6 জেনারেশন, 8 GB RAM এবং 256 GB SSD। Display আপনারা ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন এবং ব্যাকলিট কিবোর্ড তো সঙ্গে থাকছে। এবং এই ডিভাইসটা যারা অফিস গোয়িং আছেন, যাদের ক্যারি করার প্রয়োজন পড়ে, তাদের জন্য মূলত এই ডিভাইসটি খুবই স্লিম এবং লাইট ওয়েট করে তৈরি করা, ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার। এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 37,000 টাকা। 37,000 টাকা হলে একেবারে প্রিমিয়াম এই ডিভাইসটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপরে ডেল ব্র্যান্ডের একটি ডিভাইস নিয়ে কথা বলবো। যারা আর কি হাই কনফিগারের ভেতরে ছোট ডিসপ্লে ডিভাইস চান, তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। এর আপনার মডেলটি হচ্ছে Dell Latitude 7310। Dell Latitude 7310। Processor হিসেবে ব্যবহার করা হয়েছে Core i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4-এর RAM এবং 256 GB SSD থাকছে এবং এটার 512 GB SSD ভেরিয়েন্টও আমাদের কাছে আছে। তো এটা ডিসপ্লে হিসাবে থাকছে 13.3 inch full HD IPS display, backlit keyboard তো সঙ্গে আছে এবং এটারও ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার। ছোট ডিসপ্লে হওয়ার কারণে এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন আপনারা। আর এটা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 41,500 টাকা। ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসগুলো আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। এবং আজকের ভিডিও লাস্ট যে ডিভাইসটি দেখাবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop. এটার মডেলটা হচ্ছে HP EliteBook 1030 G2। এই ডিভাইসটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে 360 কনভার্টেবল। এটা laptop এবং ট্যাব দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর এটার কনফিগার হচ্ছে Core i7-এর 7 জেনারেশন, 16 GB RAM এবং 512 GB SSD। Display হিসাবে থাকছে 13.3 inch full HD IPS display এবং এটা টাচ ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড তো সঙ্গে আছে এবং এটার ব্যাটারি ব্যাকআপও খুবই চমৎকার। আর এই ডিভাইসটি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 43,000 টাকা। 43,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি রাখতে পারছেন। তো আজকের ভিডিওতে যে ডিভাইসগুলো আপনারা দেখলেন, এই ডিভাইসগুলো ছাড়াও আমাদের স্টকে আরও বিভিন্ন কনফিগারে বিভিন্ন মডেলের ডিভাইস আছে। সেই ডিভাইসগুলো সম্পর্কে জানার প্রয়োজন থাকলে ফিজিক্যালি আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।